পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি। এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। মোবাইলে ভিডিও করে প্রায় $500,000 ইনকাম করা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই এখানে অনেক লোকজন নিয়ে কথাবার্তা বলতেছে। আসলে ওনার নিজ এলাকায় সোনারঘাট মাধবপুরে একটি ইউনিয়নের মধ্যে আসলে এখানে যাওয়ার কারণটা কি, এখানে বসবাস করে। কিন্তু ব্যারিস্টার সুমন ভাইকে নির্বাচনের আগে ব্যারিস্টার সুমন ভাই যখন ওই এলাকায় গেছিল তাদেরকে বলেছিল আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমাকে বলার পরে যদি আপনাদের কাজ না হয় তারপরেও বিকল্প ব্যবস্থা আপনারা নেবেন। প্রিয় দর্শক, তারপরে এই যে স্থানীয় কিছু লোকজন অর্থাৎ দুই যুবক, তারা নতুন প্রজন্ম, তারা তাদের ভিতর থেকে উৎসাহিত করে গ্রামবাসীদেরকে একত্র করে তাদের ব্যবস্থা করছিল। কিন্তু এই ঘটনাটি ব্যারিস্টার সুমন ভাই কিভাবে যেন জানতে পারে, তাৎক্ষণিকভাবে ওইখানে দেখেন কিভাবে তাদেরকে ডেকে ফাটাকেষ্টর মতো ব্যারিস্টার সুমন ভাই যে আপনারা যখন এই কাজ করবেন কেন আমাকে এমপি বানাইছেন।
পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য।
তো বেশি কথা বাড়াবো না, বাকি কথাবার্তা হবে পরে, আগে চলো।
জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি। এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। মোবাইলে ভিডিও করে প্রায় $500,000 ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। $500,000 মানে প্রায় 5 কোটি টাকার মতো। যে দেখতে পান এমপিরে যে এমপি সাপ ডাকা লাগে না, আমারে যে সুমন ভাই বা সুমন ছোট ভাই সুমন ডাকতে পারেন এবং যে ইচ্ছা আমার কাছে আসতে পারেন। আরে আগে 10 বছর ধরে তো দেখছি যে এমপি মানে একটা ফিসাবের সমান দাঁড়ো যাওয়া যায় না। মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আশ্চর্য হবেন, আমার নির্বাচনী প্রচারণায় অনেকেই অংশগ্রহণ করছে। যারা যারা অংশগ্রহণ করছেন, যাদের কাছে একটা মোবাইল ছিল, আপনারা অনেকেই মোবাইল ছাড়া অংশগ্রহণ করছেন, অনেকেই একটা করে মোবাইল সাথে করে নিয়ে আসছিল। এই যে আমার সামনে যে মোবাইলগুলো আছে, সাইডে যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলা শুধু এরা আমার ভিডিও করে যে তা না, প্রতিটা ভিডিওর মধ্য থেকে টাকা আসে।
দেখেন কি ঘটনা ঘটতেছে এখানে। এই নাকি এমপি। আসলে বাংলাদেশের প্রত্যেকটি এমপি এরকমের কাজ করা উচিত।
টাকা আবার এটা ডলারে আসে। ডলার কোন দেশের?
আমেরিকান ডলারে আসে। মানে ভিডিও করে রামশ্রী বৈশা আর ইনকাম করে আমেরিকার ডলারে। আপনারা আশ্চর্য হবেন, প্রায় এই 4 মাসে আমাদের এই পুরা এলাকায় শুধু মোবাইলে ভিডিও করে প্রায় $500,000 ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। $500,000 মানে প্রায় 5 কোটি টাকার মতো। এটা কি আপনারা আগে জানতা যে এই মোবাইলের ভিত্তিতে মানুষে খালি খরচা করে, এমবি ভরে 300 টাকা ফ্লেক্সি লুট করে, কিন্তু এটা দিয়ে যে টাকা আয় কোন সময় জানছিলানি? এবারটা উরুত্তা কিতা কোনো দাম নাই, তেল না বে উরুত্তা রেবে, উরুত্তা ওই বালাবে। আর তা যে তা বড় হয়ে গেছেন গিয়া, এরা ঠিক নাই রে ভাই। আমার তো এরার মধ্যে ভবিষ্যৎ দেখি, আমি তো ভবিষ্যৎ দেখি উরুত্তার মধ্যে, ছোট বাচ্চাদের মধ্যে, কারণ আমি আমার মধ্যে ভবিষ্যৎ দেখতে পাই না, কারণ আমার রক্ত তো দূষিত হয়ে গেছে। কারণ এরা এখনো আছে, এদেরকে নিয়ে এখনো স্বপ্ন দেখি আমি। আপনারা তো আগে জানতেন না যে ডলারে ইনকাম করা যায়, এখন চুনারঘাট মাধবপুরে ডলারে ইনকাম হয়।
দর্শক, বাংলাদেশের প্রতিটা এমপি যদি এরকমের তার এলাকার নিজ নিজ ভাবে তার নিজের দায়িত্বে যে প্রত্যেকটি গ্রামে যদি এই ধরনের খবরাখবর নেয়, আমার এলাকায় কার সুবিধা আছে, কার অসুবিধা আছে, কার রাস্তা ভাঙা আছে, কার কালভেট লাগবে, কে খাইতে পারতাছে, কে খাইতে পারতাছে না, এ ধরনের খবর যদি প্রতিটা এমপি নেয়, আসলে একজন এমপির দ্বারা কখনো এটা সম্ভব না।
আপনারা আগে জানতেন না যে এমপি সাহেব 1,73,000 টাকা বেতন পায়, আগে জানতেন? আপনারা কি আগে জানতেন যে একজন এমপি সাহেব মাত্র 3 মাসে আমি 29 কোটি টাকা পাইছি? কোনোদিন শুনছেন 3 বছরে 29 কোটি টাকা পাইছেন? আরে উন্নয়ন তো পরে, সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন।
তার যখন কিছু তথ্য সংগ্রহকারী আছে তাদের নিজ এলাকায়, প্রত্যেকটি এলাকার একজন তথ্য সংগ্রহ সরকারি দিয়ে তাদেরকে খবর নিয়ে যদি এ ধরনের কাজগুলো করে, উন্নয়নমূলক কাজ, তাহলে ওই এলাকার কোনো অভাব দরিদ্রতা লোকজন থাকবে না।
যে 29 কোটি টাকা পাইছি এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না, হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না।
দেখুন কি করে।
দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস আছি, কি জিনিস ছিলাম পরিপূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন যদি এইভাবে আমি ধারাবাহিকভাবে চলতে পারি। পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমারে আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি। এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। যারে উঠানোর তারে উঠাইতেছি, যারে নামানোর তারে নামাইতেছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে তারে নামাইতেছো কেন ব্যারিস্টার?
আপনারা অনেক জিনিস জানেন না, আমি জানি। উনি যে রাইতে রাইতে কাটিং করে আমি জানি। আপনার সামনে তো উনি সুন্দর পোশাক উশাক পইরা বালা বালা মাত মাতে, কিন্তু আমার কাছে তো সব ইনফরমেশন তথ্য আয়, আয় না নি? এমপির দ্বারা আয় না? আমারে ওসি জানায়, ইউএনও জানায়, এনএসআই জানায়, ডিজিএফআই জানায়, যত তদন্ত আছে, যারা রাইতের খাম করুন, রাইতের খামলা যারা আছেন, এরা তো আপনারা তো গুমতা হইন, এরা তো জানে।
প্রিয় দর্শক শ্রোতা, হয়তোবা আপনারা পুরো ভিডিওটি দেখেছেন আর হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার একটি শেয়ারের কারণে অপর একটি বন্ধুকে দেখার সুযোগ করে দেয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।